আসসালামু আলাইকুম, আমি Mohammad Matinur Rahman, managing director INSAF seed. আজ আমি আপনাদের দেখাবো বারি বেগুন বারোর একটা ফিল্ড পারফরমেন্স। এখানে টোটাল আমরা দুই পাশ মিলিয়ে আমাদের এখানে প্রায় চার হাজার, কম বেশি চার হাজার হবে আর কি গাছ আছে। আমরা এখানে মূলত বীজ উৎপাদনের জন্য করছি। আমাদের এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে, দেখেন ওপাশে নদী এবং ওপাশে জনবসতি, কোনো বেগুন গাছ কিংবা কোনো ফসলই নেই। আর এই মাঠে অন্যান্য মাঠ ফসল আছে, কিন্তু কোনো বেগুন, কোনো জাতের বেগুনই এই মাঠে চাষ করা হয় নাই। যার কারণে জেনেটিক্যালি যে পিওর যে বিষয়টা থাকে, যে ক্রস পলিনেশন কিংবা যে প্রবলেমগুলো থাকে, ওইটা ইনশাআল্লাহ এটা থাকবে না। আমরা এই গ্যারান্টি দিতেই পারবো যে শতভাগ বিশুদ্ধ বারি বেগুন বারোর বীজ আমরা সরবরাহ করতে পারবো আমাদের চাষি ভাইদের জন্য। এই কারণেই এটা আমাদের এই জায়গাটা বেছে নেওয়া। এবং আলহামদুলিল্লাহ দেখেন, আমরা যদি একটু লেট শোয়িং করছিলাম আমাদের কিছু ম্যানেজমেন্টগত কারণে, আমরা আগে থেকে চারা তৈরি করতে পারছিলাম না। যাই হোক, যদিও লেটে একটু করার পরেও দেখেন যে এই গাছটা অলরেডি দুই চার ছয়, এরপরে এখানে আরও দুইটা, আটটা, এই একটা নয়টা, প্রায় নয় থেকে দশটা ধরছে। এখানে আরেকটা, এই যে এগারোটা, টোটাল এগারোটা একটা গাছে ধরছে। এবং একটা ইনশাআল্লাহ প্রতিটা ওয়েট হবে মিনিমাম সবজি হিসেবে ব্যবহার করলে প্রায় আটশো থেকে এক কেজি। আর যেটা এটা বীজের জন্য আমরা রাখতেছি এটা আরও বড় হবে। তো আমাদের সবচেয়ে বড় বিষয় যেটা থাকবে যে আমরা যেটা হয় যে বীজ উৎপাদনের ক্ষেত্রে অনেকে এটা মেনটেন করা কঠিন যে জাতের বিশুদ্ধতা, সেটা পাবেন। আর আমরা আমাদের ফিল্ডগুলোকে সম্পূর্ণ নিরাপদ রাখার চেষ্টা করি। দেখেন এই গাছটা দেখেন, এটারও একই অবস্থা, কি পরিমাণ বেগুন ধরে আছে তো দেখাই। প্রত্যেকটি গাছে একই অবস্থা। দেখেন এটা প্রায় অলরেডি ম্যাচুরিটির দিকে আসছে, কি বিশাল সাইজ। যদি আমি আপনাদেরকে দেখাতে চাই আসলে, এই দেখেন, তো এখানে আরেকটা আছে, একইভাবে আরও দুইটা ওই পাশে। এরকম প্রত্যেকটা গাছেই আমাদের এখানে যত গাছ আছে পাশে এবং কীভাবে এদিকে সব গাছে এভাবে পর্যাপ্ত সুস্থ সবল বেগুন, এবং প্রতিটি বেগুনই দেখেন অলরেডি সাইজগুলো প্রত্যেকটা এবং সাইজ শেপ কালার অলমোস্ট একই রকম, ইউনিফর্ম যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে, যার জন্য আমাদের বীজের মান অন্য যে কারো থেকে আশা করা যায় যে অনেক উন্নত হবে। দেখুন যে বারি বেগুন বারো অরিজিনালি যেটা ইয়ে থাকে, এই যে একটা সাদা হালকা একটা স্ট্রাইপ থাকে, এটা না থাকলে বুঝতে পারি বারি বেগুন বারো না, এটা হয়তো অন্য কোনো জাত। আমাদের প্রত্যেকটা গাছে এরকম দেখবেন বেগুনগুলোয় কিছুটা স্ট্রাইপ আছে। এটা হচ্ছে বারি বেগুন বারোর বিশেষ বৈশিষ্ট্য, যে ফলগুলো বড় সাইজের হয় এবং হালকা স্ট্রাইপ থাকে। দেখুন কিভাবে বেগুন ধরতে পারে একটা গাছে। এগুলা হচ্ছে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অলরেডি দশটা ধরে আছে। ছোট্ট একটা গাছ দেখেন, এটা আরও বড় হবে। দেখেন এটা কি অবস্থা। তারপরে যেটা করি যে আমাদের বীজের মান ঠিক রাখার জন্য আমরা জিঙ্ক, বোরন এগুলা সঠিকভাবে অ্যাপ্লাই করা হয়, কারণ যাতে করে বীজের যে স্বাস্থ্য সেটা ভালো হয়। এবং এর সাথে নির্দিষ্ট শিডিউলে আমরা ফাঞ্জিসাইড স্প্রে করি, কীটনাশক স্প্রে করি, যাতে আমাদের ফলগুলো ভালো থাকে এবং বীজের বীজটাও যাতে একটু সুস্থ সবল বীজ হয়। এখানে দেখেন এই গাছগুলো একটু আগে রোপণ করেছিল, এটা অলরেডি পাকতে শুরু করছে। এখানেও দেখেন যে কতগুলো বেগুন ধরে আছে। আমরা যদি এদিকে আরও দু একটি গাছ দেখাই, এখন এখানে এখানে হারভেস্ট কয়েকবার হয়ে গেছে, আর লাস্ট হারভেস্ট আছে এখানে। এই গাছগুলো থেকে আমরা অলরেডি বেশ কিছু বেগুন তুলে নিয়েছি, আরও কিছু আছে, এগুলো তুলে নেওয়া হবে আর কি। এটা দেখুন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা INSAF SEEDS-এর সঙ্গে থাকবেন এবং INSAF SEEDS-এর বীজ আপনি নিজেরা ব্যবহার করবেন এবং অন্যদেরকে ব্যবহার করতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।